কবিতা এক নতুন সকাল চাই। কথা জাহিদুল জামি। আবৃত্তিকার রেবেকা সুলতানা। যে হাত আইন লেখে, সে হাতই হরণ করে মানুষের স্বাধীনতা। যে মুখ ন্যায় কথা বলে, সে মুখই মিথ্যে রাজনীতি সাজায়। যে চোখ আশ্বাস দেয়, সে চোখেই খেলা করে ভয়ঙ্কর প্রতারণা। তাদের বিচার সভা অন্ধ, তাদের সংসদ পুতুল নাটকের মঞ্চ। তারা স্বাধীনতার গান গেয়ে স্বাধীনতার লাশ গুম করে রাতের আধারে। রাজপথের ধুলো জানে কারা শহীদের রক্ত বিক্রি করেছে, কে তাদের কৃতদাস বানিয়েছে, কাদের পতাকা আগুনে পুড়েছে, কাদের কণ্ঠে বিপ্লবের সুর ছিল আর কারা সুর বদলিয়েছে কালো টাকার পাহাড়ে। এখন কি থামবে, নাকি সময় এসেছে ধ্বংসের? যে মঞ্চে অপশাসনের নাটক চলে, সে মঞ্চ গুঁড়িয়ে দাও। যে নাটক অন্যায়কে রক্ষা করে, সে কলম ভেঙে ফেলো। যে আইন দুঃশাসনের ঢাল, সে আইন ছিঁড়ে টুকরো করো। আইনের হাতুড়ির তলে পিষে দাও। এখন আর প্রার্থনায় মুক্তি কারো নেই। এখন আগুনের বজ্র শপথ, এখন প্রতিশোধের ঝড়, এখন এক নতুন সকাল চাই।